শুভ সকাল বন্ধুরা, harekrishna, radheradhe. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটায় কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব যে অম্বুবাচী চলাকালীন তোমরা গোপাল সোনাদের সেবা কি করে করবে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, subscribe করে দিও, যাতে আরও সকল যারা গোপাল সেবক সেবিকারা আছে তারাও জানে এই বিষয়ে জানতে পারে। তো চলো সবার আগে তোমাদেরকে বলে দিই যে এই বছর অম্বুবাচী কবে লেগেছে আর কটা থেকে কটা অবধি থাকবে আর কদিন থাকবে অম্বুবাচী। বন্ধুরা, বাইশে জুন থেকে শুরু হবে অম্বুবাচী, আর এটা কিন্তু চার দিনের জন্য থাকবে। তো বাংলা পঞ্জিকা অনুসারে সাতই আষাঢ় থেকে শুরু হয় অম্বুবাচী। প্রচলিত কথায় বলা হয়ে থাকে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ে সাত অম্বুবাচী। সূর্য যেদিন মিথুন রাশিতে প্রবেশ করে বাংলা মতে, তার পরের দিন থেকেই শুরু হয় আষাঢ় মাস, আর এর ঠিক এক সপ্তাহ পর থেকে শুরু হয় অম্বুবাচী। হিন্দুদের কাছে অম্বুবাচী একটি বিশেষ আচার বা ব্রত। এই তিন দিন দেবী ঋতুবতী হন বলে শাস্ত্র অনুসারে মনে করা হয়। আষাঢ় মাসের তৃতীয় পদ শেষ হলে চতুর্থ পদের শুরু তিন দিন থেকে ধরে চলে অম্বুবাচী। এই বছর অম্বুবাচী পড়েছে বাইশে জুন বাংলা মতে সাতই আষাঢ় সকাল সাতটা আটান্ন মিনিটে এবং অম্বুবাচী সমাপ্ত হবে আগামী পঁচিশে জুন বাংলা মতে দশই আষাঢ় রাত আটটা আঠেরো মিনিটে। অম্বুবাচীতে এই সময় দেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। অম্বুবাচীর মধ্যে আম দুধ বেশি করে খাওয়া ভালো। প্রচলিত বিশ্বাস অনুসারে এতে সাপের ভয় দূর হয়। অম্বুবাচীতে দেবদেবীর পুজো করা না গেলেও গুরুদেব বা গুরুমায়ের পুজো করা যাবে। এই সময় ইষ্ট মন্ত্র জপ করলে ভালো ফল পাওয়া যায়। সন্ন্যাসী এবং বিধবা মহিলারা এই তিন দিন বিশেষভাবে পালন করে থাকেন। এই সময় কৃষিকাজ বন্ধ রাখা হয়। জমিতে লাঙল চালানো, জমি খোঁড়া এই সময় করা উচিত নয়। এই সময় কোনো রকমই বৃক্ষরোপণ করতে নেই। অম্বুবাচীর তিন দিন কোনো মাঙ্গলিক কাজ করতে নিষেধ করা হয়। এই বিয়ে এই সময় বিয়ে, গৃহপ্রবেশ বন্ধ থাকে। যে কোনো শুভ কাজই এই সময় করা উচিত নয়। এই সময় মন্ত্র পড়ে পুজো পাঠ করাও উচিত নয়। কেবল ধূপ দ্বীপ দেখিয়ে ঠাকুর প্রণাম করে নেওয়াই দরকার। বিশেষ প্রয়োজন ছাড়া অম্বুবাচীর মধ্যে কোথাও যেতে বারণ করা হয়। অম্বুবাচীর তিন দিন বাড়ি বা জমি কেনা বেচা করতে নেই। তো বন্ধুরা, এবার তোমাদেরকে বলে দিই যে গোপাল সোনাদের সেবা তোমরা কি করে করবে অম্বুবাচী চলাকালীন। তো সবার আগে তোমাদের বলে দিই একটা কথা, যেটা তোমাদের সকলের মাথায় রাখা উচিত, যে গোপালকে কিন্তু আমরা বাড়ির ছোট্ট সদস্য হিসেবেই পুজো করে থাকি। তো সেইখানে যেমন কি দেখো, আমরা আমাদের নিজেদের সন্তানদেরকে কিন্তু না খাইয়ে রাখি না, সে যে কারণেই হয়ে থাকুক, যে কোনো ঘটনা, যে কোনো পরিস্থিতিতেই হয়ে থাকুক না কেন, আমরা কিন্তু তাদের অভুক্ত রাখি না। ঠিক সেরকমই আমরা কিন্তু আমাদের বাড়ির গোপাল সোনাদের যেমন পুজো করে এসেছি, যেমন একদিন পুজো করেছি, ঠিক তেমনই কিন্তু এই তিন দিন ধরেও কিন্তু পুজো করে যাব। তো এর মধ্যে কিন্তু কোনো নিয়ম আচার কিচ্ছু নেই যে গোপালের পুজো করা যাবে না বা কিছু ঠাকুর ঘরে প্রবেশ করা যাবে না, এগুলো কিন্তু নেই। কারণ গোপাল হচ্ছে আমাদের বাড়িতে শিশু সমতুল্য। তো সেই কারণে কিন্তু তাকে যেরকম আমরা তিন বেলা কি চার বেলা, তোমরা যে যেইভাবে বাড়িতে পুজো করে থাকো সেইভাবেই কিন্তু পুজো করে যাবে। একইভাবে স্নান করাবে, ধূপ দ্বীপ দেখাবে, ফল মিষ্টি দিয়েই কিন্তু তাকে খেতে দেবে। সকালবেলা ঘুম থেকে তুলে আবার রাত্রিবেলা শয়ন দেবে। তো যেমন গোপালের পুজো তোমরা করে এসছো ঠিক সেইভাবেই করে যাবে, কোনো অসুবিধা নেই। আর অম্বুবাচী যে তিন দিন হবে, তারপরে তিন দিন কেটে যাওয়ার পর তারপর কিন্তু তোমরা যে সকল তোমাদের বাড়িতে যদি মা কালীর মূর্তি থাকে বা ফটো থাকে বা দুর্গা ঠাকুরের মূর্তি বা ফটো যাই থাকুক না কেন, সেগুলোকে ভালো করে গঙ্গা জল দিয়ে মুছে দেবে ফটোগুলোকে। আর যদি মূর্তি থাকে সেগুলো সব মূর্তিগুলোকে কিন্তু তোমরা পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দেবে বন্ধুরা। তো এইটাই হচ্ছে কাজ। আর যা যা ঠাকুরের যে আসন পাতা থাকে, যেটা আমি আর কি করে চলেছি বা প্রত্যেক বছর করে চলি, সেটা হচ্ছে কি আমার ঠাকুর ঘরে যা যা ঠাকুরের ড্রেস পোশাক সমস্ত কিছু আমি কিন্তু এই অম্বুবাচী কেটে যাওয়ার পর সব কেচে দিই, কেচে ধুয়ে আবার মেলে রাখি। তো এই হচ্ছে। আর তো দেখো আজকে হচ্ছে কিন্তু স্নান যাত্রার অম্বুবাচী একদিনেই পড়েছে।
न्यारे, तुम्हरे बिन हमरा कोनो नहीं।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর আমার সাথে আরেকবার বলো radheradhe.